এই যে
দুপুর বারোটা বেজে গেছে, তাই গুড আফটারনুন ফ্রেন্ডস, মা মেয়েতে চলেছি গোড়া বাজারে। আর রাস্তায় প্রচণ্ড জ্যাম, সব প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর এসে গেছে। আমরা টুকটাক একটু shopping করব। এখনো প্যান্ডেল হচ্ছে।
আমি তো সব লাইট দিয়ে দিয়েছি রাস্তা।
এ বাবা, জ্যাম হয়ে গেছে, বিশাল জ্যাম।
কি রে বাবা, না আজকে জ্যাম দেখেছিস তো?
কি সুন্দর করছে না, খুব ভালো করছে, লাল আর হ্যাঁ হ্যাঁ, বাহ খুব সুন্দর।
যাই, খুব ভালো করেছে, বাঁশের কাজ, বাঁশের কাজ। ওই যে বিচ আমাদের যে আগে পারতাম না এগুলো, ওইগুলো চাচর দিয়ে করেছি, এগুলো বুনতে পারি আমি।
হ্যাঁ হ্যাঁ,
আগে তাল পাতা দিয়ে বুনতাম না।
তাই না, খুব সুন্দর করছে, ভাল লাগছে।
হুম, বসে আঁকো প্রতিযোগিতা আছে এখানটা। তুতানকে আঁকতে দিলে, তুতানকে আঁকতে দিলে নাম দিলে ভালো হতো না?
হ্যাঁ, এখানে প্রত্যেক বছরই প্রতিযোগিতা হয়, দিয়ে নাম দিয়ে দিয়ে দেও না।
সকাল দশটায় বুধবার, মানে ষষ্ঠীর দিনে।
হ্যাঁ, ষষ্ঠীর দিনে এখন তো নাম নিচ্ছে তো। হচ্ছে ডাটা, ডাটা খাওয়া কিন্তু খুব ভালো জানো তো।
হ্যাঁ, কি বড় বড় মোটা মোটা টাকা। হ্যাঁ, ক্যান্সারের রে
হ্যাঁ বাবা, এখানেই তো কত টাইম লেগে গেল।
সবই জানি। এই এই বড় গাড়িটা না সরলে কিছু দুটো
ঠিক এই জায়গাটা এদিক দিয়ে একটা রাস্তা, ওদিক দিয়ে।
গাড়ি না শক্ত হবে, ধনেখালি কিংবা টাঙ্গাইল কিংবা
হ্যাঁ হ্যাঁ
এই ফাঁকা জায়গাটা দাঁড় করবে কত।
হ্যাঁ, এইখানের কালেকশানগুলো ভালো।
খুব ভালো কোয়ালিটি, ভালো, খুব ভালো এগুলো পরে আরাম। পাটটা কি আরো ছোট দেবো?
হ্যাঁ, এখন তো এই এই
হুম, এটা দেখতে খুব সুন্দর এই শাড়িটা। এটা হ্যাঁ। আচ্ছা, মলমল, মলমল তো ভালো মা, দেখো মলমলের।
লাল লাল ছাড়া এটাও কি তাই মলমলে?
দেখি দেখাও একটুখানি ফটোতে। ওয়া,
দশ টাকা। এই এটা
হ্যাঁ, আর ওইটা না লক্ষ্মীকে দেখাও।
পঞ্চাশ টাকা।
আর কুমকুম আছে? কুমকুম না, আলাদা দাও।
ওর মধ্যেই দেওয়া আছে।
মা কালী ঠাকুর, এটা পছন্দ?
হ্যাঁ, এই সাইজটা তুমি ঠিক আছে।
ঠিক আছে, এটা তিনটে ঠিক আছে না? ভালো সুন্দর লাগছে বেশ। এই যে আমাদের মার্কেটিং হয়ে গেল, এখন আমরা বাড়ি যাচ্ছি।
ক টাকা জিনিস কিনেছে,
মা খুব খুশি খুশি। হ্যাঁ
ক টাকা জিনিস কিনেছে, বা ভিড়ের মধ্যে বাড়ি চলে গেছে।
একদম গেছি, ফটাফট কিনেছি।
তারপরে
মানে আমাদের, আমার আর মার একই, যে একসাথে পছন্দ হয়ে গেলে নিয়ে নেবো, মানে এরকম। আর ওইগুলো দেখাতে পারবো না, মায়ের গুলো মায়ের কাছে চলে যাবে। মা দুটো শাড়ি কিনেছে আর একটা ব্লাউজ পিস, হ্যাঁ, আর আমি একটা শাড়ি কিনে নিয়েছি, সেটা দেখাবো। যে আমি মায়ের সাথে এইমাত্র আসলাম, জামা টামা এখনো ছাড়িনি, আর এই শাড়িটা কিনেছি।
এরকম শাড়ি আমার খুব ইচ্ছা ছিল, শখ ছিল একটা কেনার। এই চন্দন কালারের, এখানে পুরো মাছ মাছ, এটা এরকম চওড়া পাড়, এই যে এটা আঁচল, আর এই দিকটায় কোমরের কাজটা এরকম সরু।
যে মাছ মাছ এটা না, এটা হাতের কাজ, এটা হাতের কাজ, ওই জন্য এত দাম নিয়েছে।
একটা ওই লাল ব্লাউজ আছে, এটা দিয়ে পরবো। ইচ্ছা আছে লক্ষ্মী পুজোর দিনকেও পরতে পারি বা অঞ্জলি দিতে পারি, ওই জন্যই কিনলাম। এটা আমার খুব ইচ্ছা ছিল। আর আমার মেয়েও বলছিল যে গরমে যে মা তোমার এরকম একটা শাড়ি নেই, তুমি পরো, সেই জন্য এটা আজকে কিনলাম। এটার দাম নিয়েছে তেইশশো টাকা। এটা একদম টাঙ্গাইল যে শাড়িগুলো, মানে এত নরম, খুব নরম, সব পরে আরাম পাবো। তো এরকম নরম শাড়ি ভালো লাগে। আর মা বাড়ি চলে গেছে, মায়ের শাড়িগুলো তো মাকে ব্যাগে দিয়ে দিয়েছি। মা আসবে লক্ষ্মী পুজোর সময়, মা আসতে পারে। তো আজকে এইটুকুনি, মায়ের সাথে ঘুরে ভালোই লাগলো। আরও ইচ্ছা ছিল অনেক কিছু কেনাকাটা, কিন্তু প্রচণ্ড ভিড়, তো সেই জন্যে যেটুকুনি প্রয়োজন ওইটা কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। আর দিশার জন্য দুটো চিপসের প্যাকেট কিনেছি। আজকের মতন টাটা, খুব ভালো থেকো।